দুঃখ বলারও বন্ধু লাগে। কলমে সংকোচ। দুঃখ প্রকাশ করতেও লাগে এক বন্ধু, যে চুপচাপ শুনবে, কিছু বলবে না, শুধু থাকবে। চোখের জল পড়ে গেলে বলবে না কাঁদছ কেন, বলবে যে থাক, আজ তুই কাঁদ, আমি আছি পাশে। সবাই তো খোঁজে হাসির গল্প, কেউই শুনতে চায় না মন খারাপের অধ্যায়। দুঃখের পৃষ্ঠাগুলো যেন কেউ ছিঁড়ে ফেলতে চায়, কিন্তু সত্যিকারের বন্ধু সেই যে পড়ে শেষ শব্দ পর্যন্ত। একটা আক্ষেপ জমে থাকে বুকের গভীরে, কারো না বলা কথা হয়ে। যদি একবার সে এসে বলে, বলো তোর মন খারাপটা আজ কিসের জন্য, তাহলেই হয়তো সব ভুলে যাই একটু। সব কিছু ঠিক না হলেও শান্তি পাই কিছু। তাই বলি, দুঃখ প্রকাশ করতেও লাগে এক বিশ্বস্ত বন্ধু, যে বিচার করবে না, শুধু বুঝবে, যে দুঃখের ভিতরেও হাত রাখবে আলতো করে আর বলবে যে চল এবার একটু হাঁটি, এই অন্ধকারও একদিন সকাল হবে।